আমার প্রশ্ন হলো, একজন হিন্দু মেয়েকে বিবাহ করতে গেলে কি তাকে মুসলিম হতে হবে? যদি হতে হয় তাহলে ফেরাউনের স্ত্রী আসিয়ার বিবাহ কিভাবে হলো?
প্রথম কথা হচ্ছে, একজন মুসলিম যদি কোনো অমুসলিম মেয়েকে বিয়ে করতে চায় তার কি করতে পারবে? প্রথমে একজন মুসলিম অমুসলিম মেয়েকে বিয়ে করবে, এটা হারাম, নিষিদ্ধ। সূরা বাকারা আয়াত নম্বর 221 এবং 223 একদম নিষিদ্ধ, করতে পারবে না, হারাম। আল্লাহ পবিত্র কোরআনে পরিষ্কারভাবে বলে দিয়েছে, সরি সূরা বাকারা 216 হবে, বলে দিয়েছেন যে তোমরা মুশরিক নারীদেরকে বিবাহ করো না, যদিও হচ্ছে তাদের রূপ সৌন্দর্য তোমাদেরকে মুগ্ধ করে, এর চাইতে মুমিনা একজন ঝাড়ুদার তোমাদের জন্য কল্যাণকর উত্তম। তাই একজন মুসলিম অমুসলিম মেয়েকে কখনো বিয়ে করতে পারবে না। ঠিক একই আয়াতে বলছে, ঠিক অনুরূপ একজন মুসলিম নারী সে যেন অমুসলিম কোনো পুরুষকে বিবাহ না করে। কথা বুঝতে পারছেন? এই উত্তর দেওয়াটা রিস্কি বিষয়, কেন আমাদের ভারতে বাঁচে বা লাভ জিহাদ, কথা বুঝতে পারছেন না? এটা নিয়ে খুব প্রাপগণ্ডা করে আমাদের হিন্দুত্ববাদী কিছু সংগঠন আছে। কোনো মুসলিম যদি কোনো হিন্দু মেয়েকে বিয়ে করে বলে লাভ জিহাদ, এটা ক্রাইম ভারতে। তো ইসলামের সম্পূর্ণটা কি? প্রথমত নিষিদ্ধ। এখন কোনো মেয়ে যদি বিয়ে করতে চায়, ম্যাচুরিটি তার হয়ে গেছে, মুসলিম ছেলেকে বিয়ে করতে চায়, এটা করতে পারবে না। যদি করতে চায় তাহলে সে মুসলিমটাকে, মানে সেই ছেলেটা যদি মেয়েটাকে বিয়ে করতে চায়, অথবা মেয়েটা একজন মুসলিম, কোনো ছেলে যদি হিন্দু হয় বা খ্রিস্টান হয়, সে যদি বিয়ে করতে চায়, ওই ছেলেকে আগে কালেমা পড়তে হবে। কথা বুঝতে পারলেন না? মুসলিম না হলে বিয়ে করা যাবে না। ভাইয়ের প্রশ্ন, ফেরাউনের স্ত্রী আসিয়া, এটা হলো কিভাবে? ভাই, সেই সময়তে তাদের যেই আকীদা বা মানহাজ, এটা তাদের কুফরি করেছে ফেরাউন। কথা বুঝতে পারছেন? তাদের সেই সময় যে প্রচলিত ধর্মমত ছিল, যেন অনেকে এখনো তো আছে, স্ত্রী অনেক নেককার আর স্বামী পাক্কা কাফের, আছে না ভাইজান? মানে এত পরিমাণে কুফরি করেছে, ধর্মকর্ম ত্যাগ করে দিয়েছে, নামাজ টামাজকে অস্বীকার করে দেয়, আল্লাহকে গালি দেয়, নবীকে গালি দেয়, আছে না? তো ফেরাউন আসিয়ার পরিবার সম্পর্ক অনেকটা ওই রকমই ছিল। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান। জি দ্রুত।
আলেমদেরকে কি হুজুর বলা যাবে? হুজুর শব্দের ব্যাখ্যা জানতে চাই।
আলিমকে কি হুজুর বলা যাবে? যে সামনে উপস্থিত আছে তাকে হুজুর বলতে পারবেন, সমস্যা নেই, কারণ হুজুর মানে হাজির উপস্থিত, কথা বুঝতে পারছেন? কিন্তু আমাদের সমাজে বিশেষ করে নবী আলাইহিস সালামকে হুজুর বলে সম্বোধন করে বেদাতীরা। হুজুর বলতে নবীকে হাজির নাজির মানে তারা, মানে নবী সব জায়গাতে প্রেজেন্ট থাকে, এই জন্য বলে হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই বলে। তো এখানে আমরা হুজুর শব্দটা নবীর শানে ব্যবহার না করব। নবীর যে খাস নাম আছে, প্রায় 100-এর অধিক নবীর নাম আছে। ইমাম তিরমিজি, ইমাম আল বিদায় নিহার মধ্যে ইমাম ইবনু কাসির আল্লাহ নবীর প্রায় 900-র কাছাকাছি নাম নিয়ে এসেছে। কথা বুঝতে পারছেন? অনেক নাম নবী নিয়ে এসেছে, জমা করেছে 900-র উপরে, চিন্তা করা যায়? তাই নবীর নাম ডাইরেক্ট শুধু মুহাম্মদ এই শব্দ বলা একদম হারাম, নিষিদ্ধ, একদম হারাম। নবীর শানে নবীর নামের পরে তার কোনো সিফাত, বৈশিষ্ট্য, তার আজমাত, কথা বুঝতে এগুলো বর্ণনা করতে হবে। নবী রাহমা বলতে পারেন, নবী আরবি বলতে পারেন, মুহাম্মদ রসুলুল্লাহ বলতে পারেন, একটা কোনো সিফাত দিয়েই নবীকে ডাকতে হবে, শুধু নাম ধরা এটা একদম বিয়াদবি। সূরা বাকারায় আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। সূরা হুজুরাতের 4 নম্বর আয়াত দেখে নেবেন, আল্লাহ কোরআনে ওখানে বলে দিয়েছে তারা নবীকে তোমাদের মতো করে ডাকাডাকি করো না, নিজেদের কণ্ঠস্বর নবীর চাইতে উঁচু করো না। উমর বিন খাত্তাব যখন এই আয়াতটা পেয়েছে, তিনি এত আস্তে কথা বলতেন, এত গরম উমার, যে উমারের কথা 2-3 বার না বললে কেউ শুনতে পেত না। সে বুখারীর রিওয়ায়াত উমর বিন খাত্তাবের এই আয়াত যখন অবতীর্ণ হয়ে যায় যে নবীর কণ্ঠস্বরের চাইতে তোমাদের কণ্ঠস্বর উঁচু করো না, এই আয়াত অবতীর্ণ হওয়ার পর উমর বিন খাত্তাবের মতো ব্যক্তি এত আস্তে কথা বলতেন নবীর সামনে শুনতে পেত না। ইবনে কাসির উঠিয়ে দেখেন, সে বুখারীর রিওয়ায়াত আছে মজুদ। তাই নবীর শানে, নবীর মান মর্যাদা এগুলো আমাদেরকে দেওয়া বাধ্যতামূলক। শুক্রিয়া।
বাবা মা বেঁচে আছে এমন ডিভোর্সি মেয়ে কি বাবা মার অমতে বিবাহ করতে পারবে?
বাবা মা জীবিত আছে, মেয়েরা কি তার বাবা মা বা অলির গার্জেন ছাড়া বিয়ে করতে পারবে কি পারবে না? সুনান তিরমিজি 1102 নম্বর হাদিস, লা নিকা ইল্লা বি ওয়ালি, ওই বিয়েটা বৈধ নয় যেখানে ওয়ালি গার্জেন রাজি নেই। জামে তিরমিজি 1102 নম্বর হাদিস কিতাব নিকার মধ্যে এসেছে। ওই হাদিস আলোচনা করার পরে শেষে ইমাম তিরমিজি একদম শেষে ইমাম ইসহাক বিন রাহিয়া, সাইব বিন মুসাইব একজন বিখ্যাত তাবি, হাসান বসরি, সুফিয়ান সাউরি, ইমাম শাফিঈ, ইমাম আহম্মদ, ইমাম মালিক, কমপক্ষে 11 জন সাহাবী তাবিদের নাম নকল করে বলেছেন যে বিবাহিত হোক চাই অবিবাহিত হোক আর বিধবা হোক আর কুমারী হোক, ও আলী ছাড়া বিবাহ বৈধ নয়। কথা বুঝতে পারছেন? জামে তিরমিজি 1102 নম্বর হাদিসের বিস্তারিত দেখে নেবেন। শুক্রিয়া।
খাবারের ভেতর চুল পাওয়া গেলে নাকি বরকতের লক্ষণ, কথাটা কি সহি?
এটা ওলামায়ে ক্রাইমরা বলে থাকে, এটা হাদিসের কথা না। বুঝতে পারলেন না ভাইজান? শুক্রিয়া।